আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খানাবির। আশা করি সবাই ভালো আছেন। ক্যাসেমিরোকে ফুরিয়ে গেছে? আসলেই ফুরিয়ে যায়নি, কিন্তু ক্যাসেমিরোকে ফুরাই দিছিল কে? কে দিছিল? সেটা হচ্ছে ব্রাজিলের প্রাক্তন coach Dorival junior. Dorival junior ক্যাসেমিরোর ক্যারিয়ারটাই পুরো একদম বাতিলের খাতায় রেখে দিছিল। কিন্তু এই ক্যাসেমিরো যে এখনো দুর্দান্ত ইংলিশ প্রিমিয়ার লিগে, এখনো ইউরোপের টপ ক্লাবে যে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, মিডফিল্ডে ক্যাসেমিরো যে এখন সেই ট্যাঙ্কই আছে, সে রিয়াল মাদ্রিদের ক্যাসেমিরো, সে রিয়াল মাদ্রিদের ট্যাঙ্ক যে এখনো পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেড যে নিজের এখনো যে যাত্রা দেখা যাচ্ছে, এই যে একটা প্রভাব, মিডফিল্ডে একটা প্রভাব, মিডফিল্ডে একটা রাজত্ব, এখনো কিন্তু সেই জৌলুসটা ক্যাসেমিরোর ভিতরে আছে। গতকালকে সিটির ম্যাচে যে পারফরমেন্স ক্যাসেমিরো দেখাইছে, মনে হচ্ছিল যে এই ক্যাসেমিরো সেই 23-24 বছরের সেই ইয়াং ক্যাসেমিরো, সেই এনার্জেটিক ক্যাসেমিরো। আমরা মিডফিল্ডে ব্রাজিলের সবচেয়ে বেশি পরিমাণ হতাশ হচ্ছি যে কোনো দলের এগেনস্টে। মিডফিল্ডে কন্ট্রোল আমাদের নাই, আমাদের ব্রুনো গুইমারেস ছাড়া খুব একটা ভালো মিডফিল্ডার আমাদের কিন্তু নাই। বাট সেই জায়গাটাই ডিফেন্সিভ মিডফিল্ডে একমাত্র ক্যাসেমিরো ছাড়া আমরা কিন্তু এখনো পর্যন্ত সলিউশন খুঁজে পাই নাই। তো সলিউশন খুঁজে না পাওয়ার পরেও কেন কিভাবে কোচ তাকে বাদ খাতে রাখলো, বাতিল করলো, এটা এখনো কিন্তু আমার মাথায় আসে না। আপনি যখন একটা বিশ্বমানের মিডফিল্ডার পেয়ে যাবেন, রেডি করে ফেলবেন, তাইলে না আপনি বলবেন যে ক্যাসেমিরোর বয়স হয়েছে বা ক্যাসেমিরোর পারফরমেন্স নাই, আপনি নতুন কাউকে ঢুকাবেন। কিন্তু এই ক্যাসেমিরো এখনো পর্যন্ত যে পারফরমেন্স করতেছে, এই ক্যাসেমিরো এখনো পর্যন্ত ইউরোপের টপ লিগে যে পারফরমেন্স গতকালকে করছে, 11টা ট্যাকেল করছে। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে এক ম্যাচে 11টা ট্যাকেল কারণ নেই, এবং সেটা করছে ক্যাসেমিরো গতকালকে ম্যানচেস্টার সিটির সাথে ম্যানচেস্টার ডার্বিতে। কি অসাধারণ পারফরমেন্স! আমরা এই ক্যাসেমিরোকে কিভাবে ভুলে যাই? আমরা কিভাবে ভুলে যাই ক্যাসেমিরোর এই পারফরমেন্সকে, যেখানে ব্রাজিলের বর্তমান টিমটা যদি দেখি, মিডফিল্ডে ডিসব্যালেন্স, মিডফিল্ডে ইমব্যালেন্স। তো এই মিডফিল্ড ইমব্যালেন্সের মূল কারণটা হচ্ছে যে সঠিক মিডফিল্ড নির্বাচন না করা। আমার মতে মিডফিল্ডে যদি ক্যাসেমিরোর মতো ক্যারেক্টার চলে আসে, যে কোনো দলই আলটিমেটলি ব্রাজিলের কাছে মিডফিল্ড কন্ট্রোলটা নিতে পারবে না। এবং মিডফিল্ডে যদি ব্রাজিলের এই ক্যাসেমিরোর ট্যাঙ্কটা আসে, আমার কাছে মনে হয় শক্তিটা এবং এনার্জিটা আরো বেড়ে যাবে। আপনারা জানেন যে ক্যাসেমিরো কোন লেভেলের একটা ক্যারেক্টার। সো আমাদের যেই কোচ আসুক না কেন নেক্সট, দরিভাল জুনিয়রের মধ্যে মাথা মোটা যদি না আসে, আমার বিশ্বাস ক্যাসেমিরোকে আবার ব্রাজিল দলে ফেরত নিয়ে আসবে এবং অন্তত মিডফিল্ডের নেতৃত্বটা এই ক্যাসেমিরোকে কেন্দ্র করে কিন্তু ব্রাজিলের কোচ দিবে বলে আমি বিশ্বাস করি। এখনো ক্যাসেমিরোর অন্তত আরো একটা বিশ্বকাপ খেলার মতো, আরো একটা কোপা আমেরিকা খেলার মতো যথেষ্ট এনার্জি, যথেষ্ট পরিমাণ পারফরমেন্স এবং ওই বয়সটা কিন্তু এখনো ক্যাসেমিরোর ভিতরে আছে। সো আমরা যারা চিন্তা করি মাঝে মাঝে যে আসলে ক্যাসেমিরো কি আদৌ ওই পারফরমেন্স দিতে পারবে, সো রিসেন্টলি ম্যাচগুলো আপনি দেখেন, রুবেন আমোরিমের অধীনে ক্যাসেমিরোর পারফরমেন্সটা, রেগুলারলি ম্যাচ খেলতেছে এবং পারফরমেন্স দিচ্ছে আকাশ ছোঁয়া। তো আমরা এই ক্যাসেমিরোকে ব্রাজিল দলে চাই। ব্রাজিল দলে ক্যাসেমিরো এবং ব্রুনো গোমেজ যদি চলে আসে ভাই, মিডফিল্ড ব্রাজিলের সাথে টক্কর দিতে গেলে বলে করে টক্কর দিতে হবে, এটা আমি বলে রাখলাম। সো আশা করবো ক্যাসেমিরো খুব শিগগিরই দলে ঢুকবে এবং যে পারফরমেন্স দেখাচ্ছে, যে জৌলুস দেখাচ্ছে, মনের ভিতর একটা এক্সট্রা শান্তি প্রশান্তি ফিল করতেছে যে হ্যাঁ, ক্যাসেমিরো ব্রাজিল দলে খুব শিগগিরই ব্যাক করবে। সো ব্রাজিলে যদি ক্যাসেমিরো ব্যাক করে, আপনার কাছে কি মনে হয় ব্রাজিলের মিডফিল্ডার কন্ট্রোল আসবে নাকি আসবে না? আপনার মতামত কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।